মায়াবতী।
হ্যাঁ হ্যাঁ, আপনারাই আপনারাই চাইলে ওই আমার ঘরের মধ্যে ফেলে দিতে পারেন।
তোমার জন্য নতুন গাড়ি কিনছি।
তুই যে প্যান্টটা পরেছিস এই প্যান্টটার নিচে যদি কাটিস, সেটা বিলেট দিয়ে কেটে যদি ডিজাইন করিস তাহলে ভালো হয় না? তুই যে গেঞ্জি পরিস এই গেঞ্জি চলে।
প্রথমে তুই, তারপরে তুমি, এখন আবার আপনি।
আপনি আমার রসিকা নাই, আপনার এই তো বাসি ভালা, প্রেমের গাছে উঠে যখন ভাল লাগে না ছাই, আইলে কাছে দেহের মাঝে শান্তি খুঁজে পাই। ও শর্টটা সেই হয়েছে, ছাড়লি ওয়ান মিলিয়ন ভিউ। আগে ছাড়তে হবে ভিডিওটা।
ভাই আপনি কেন বসে রয়েছেন? আপনার কত জায়গায় খুঁজে আসলাম।
যাই হোক, তুমি তো জানোই আমার থাকার জায়গা এটাই। তা কি বলবা, কিছু দিবা না কিছু নিবা?
ভাই আপনি তো জানেন আমার ভাইরাল হওয়ার খুব শখ, তা কি করবো, আপনি এটা আমার লাইন করে দেন।
বাহ, প্রথমে তুই, তারপরে তুমি, এখন আবার আপনি। দিন মনে হয় ঘষছে। তা যাই হোক, তোর পরে আমি অনেক খুশি হলাম। তোর জন্য কিছু একটা করাই যায়।
এত সম্মান আমি রাগ পান কোনে?
তোমার তুই করে বলেছি বলে কি রাগ করেছো?
রাগ করবো কেন, আপনি তো আমার চাচার মতো। ও ভাই আমার একটা লাইন করে দেন। তা চলেন ভাই আমরা দুজন টিকটক করি, আমিও ভাইরাল হলাম আপনিও ভাইরাল হলেন।
এইটা তুই ঠিক বলেছিস। তো চল ভিডিও করি।
তো দর্শক আপনারা জানেন আমি ভিডিও ছাড়লে ভিডিও ভালো ভালো মেলা মেলা ভিউ হয়। তা আমি আবারও আবারও বলছি, আপনাদের এইভাবে ভালোবাসা চাই। হ্যাঁ হ্যাঁ, আপনারাই আপনারাই চাইলে ওই আমার ঘরের মধ্যে ফেলে দিতে পারেন, আবার আপনারাই চাইলে আমার ঘরের মধ্যে তুলে এসে মাথার উপরেও ছুটি পারেন।
তুমি কি করছো?
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরই বলছি, আপনাদের আরো বেশি বেশি ভালো,
আরে তুমি কি করছো বলবা তো?
আপনাদের আমি ভালোবাসি, আপনারা আমার ভালোবাসবেন, আরো বেশি বেশি করে ভালোবাসা চাই।
আরে।
আরো মনে করেন যে সেই বারবার তুই তখন যখন এরকম করছিলি তোর কোশ্চেনে চুপ কর, এই দেখ তখন লাইভ করছিলাম।
ভাই ভাই আমি আপনার ভিডিও দেখি ভাই। তুমি আমার আগের তো কামানো, আমি সেই কয়দিন আমার ফোনটা গেল নষ্ট হয়ে, আমি সেই এলে ওই কি কয় ঠিক করতে গেলাম, তা আমি তোমার আর সে দেখিনি, আমি মনে করি শত্রু পক্ষের লোক, এই জন্যই তোমার ধরে দিই ভাই, আগের তো করলে তার মারতাম না ধরে।
তুমি তো আমার সে ফলোটাও ব্যাক দিলে না।
ও তুমি তো বোঝোই ফোনে কত রকম সমস্যা হয়, ওই একই রকমের সমস্যা আমার ফোনে হইলো, এই জন্য আমি দিতে পারিনি। ওই রকম আমার ফোনটা লাইভ শেষ হলি তুমি নিয়ে ফলোটা ব্যাক দেবার লাইক গুলো দিয়ে নিও।
ওই সব আমার কিছু লাগবে না, দাঁড়াও ভাইরাল আমি হচ্ছি, এখন তোমার দেখবো।
পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছি দেয় না, আর একবার যামু দিলে দিব। এ শামসু এদিকে আয়, এদিকে আয়।
হুম
শামসুল বলছি একটা ভিডিও করে দিয়ে দিন ভাই, আমরা যে টিকটকে ভাইরাল হতে চাই। ঠিক আছে পোস্ট দে। এই মুখ বেঁকা কর, ওরম করে কোনদিন স্টাইল হইলো, এরম করবি না না। হুম। মায়াবতী আমরা তোমার মুখে
মুতি।
আচ্ছা আরেকটা আরেকটা ভিডিও কর এপাশে। এই তুই নিস। হাই সুইটি, তোমার জন্য নতুন গাড়ি কিনছি, কেমন দিলাম? দেখ ভাইরাল হওয়া অতটাও সহজ না।
না আমি তো হয়নি, সতেরো লাখ ফলোয়ার, বান্ন মিলিয়ন লাইক আমার।
তুই তো হয়েছিস তোর গাছ ধরে।
ভাই তুমি তো ভিডিও বাইরে ভাইরাল হয়েছো, তা কিভাবে ভিডিও ভিডিও ছাড়লি ভাইরাল হয় আমাদের একটু কও।
কেন তুই যে প্যান্টটা পরেছিস এই প্যান্টটার নিচে যদি কাটিস সেটা বিলেট দিয়ে কেটে যদি ডিজাইন করিস তাহলে ভালো হয় না? তুই যে গেঞ্জি পরছিস এই গেঞ্জি চলে? গেঞ্জি পরবি ঢিলঢাল গেঞ্জি, গেঞ্জি এই গেঞ্জির পেছনে এলো ওই গেঞ্জির মধ্যে তিনজন মানুষ ঢুকবি।
তাহলে আর তোমার কাছে শুনলাম কেন? আমি তো ভাবিলাম একটু সহজ করে শিখো।
তুই যখন ওর কাছেই শুনছিস তাহলে আমার ডাকিছিস কেন? আবার ডাকিছিস ডাকিছিস একটা ভিডিও বানিয়ে নিয়েছিস, এইভাবে কোনদিন ভাইরাল হওয়া যায়? প্যান পড়বি কেন? ছিড়া মিড়া কোনো দরকার নেই। তুই ডাইরেক্ট তোর দাদির কাছে তোর দাদি সারাটা হাওলাত নিয়ে আসবি তিন মাসের জন্য, যে তিন মাস শুধু ওইভাবে ভিডিও বানাবি। আর এই গেঞ্জি মেঞ্জি সব বাদ, কোনো গেঞ্জি পরা চলবে না। ডাইরেক্ট যে তোর দাদির কাছ থেকে ছিঁড়া ফাটা যেসব নাইট ড্রেস ফেলে দিয়েছে ওইগুলো তুলে নিয়ে এসে ভিডিও বানাবি, একটা না এইভাবে ওই ছিঁড়ার মধ্যে মাথার মধ্যে পাশা পিট দিবি, তাহলে দেখবি ভিডিও ভাইরাল হয়ে যাবে।
এখনই দাদির কাছটা সবকিছু নিয়ে চলে আসছো।
হেই, তুইও সব শিখাই দিলি।
ওরে আমি তো শিখইনি, তুমি আমার কত বড় ক্ষতি করলে, আমার অডিয়েন্স গুলো এবার সব কমে যাবে। ও তো ভাইরাল হইলো বইলে, আমার কচু গাছে গলায় দড়ি দিয়ে ছাড়া আর কোনো উপায় নেই।
ও ও তাহলে ভাইরাল হয়েছে এবা কই রে, তাহলে আমি এখানে বসে কে? আজকে রাত্রি আমার ওয়ান মিলিয়ন ক্রস করতে হবে।